ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হলেন কূর্ম। সত্যযুগে এই অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন সমুদ্র মন্থনের সময়কালে। মন্থনকালে মন্দার পর্বত সমুদ্রের নিচে ডুবে যাচ্ছিল, তাই সেই সময় বিষ্ণু কূর্ম অবতার রূপে মন্দার পর্বত ধারণ করেছিলেন। তাহলে চলুন আমরা বিষ্ণুর কূর্ম অবতার গল্পটি পুরোপুরি জেনে নিই। দ্বিতীয় অবতার শ্রী শ্রী কূর্ম। দুর্বাসা নামে এক রাগী মুনি ছিলেন। তিনি একদিন নন্দনকাননে ভ্রমণ করতে করতে দেখলেন ঐরাবতে চড়ে দেবরাজ ইন্দ্র আসছেন। প্রীতিবশত মুনিবর মন্দার পুষ্পের একটি মালা ইন্দ্রকে উপহার দিলেন। ইন্দ্র অবহেলা ভরে সেই মালাটি ঐরাবত গজের মাথায় ফেলে দিলেন। সেটা দেখে ঋষি অপমানিত বোধ করলেন এবং ক্রোধে ইন্দ্রকে অভিশাপ দিলেন, আজ থেকে স্বর্গপুরী লক্ষ্মীহীন হবে, মুনিবাক্য বিফল হবার নয়। লক্ষ্মীহীন হল স্বর্গলোক, অর্থাৎ স্বর্গের সমস্ত শোভা নষ্ট হলো। সুযোগ পেয়ে দানবদল পীড়ন করল। দেবতারা নিরুপায় হয়ে ব্রহ্মার কাছে গিয়ে দুঃখের কথা জানালো। তখন ব্রহ্মা সকল দেবতাগণকে নিয়ে ক্ষীরোদ সাগরের তীরে গিয়ে শ্রীহরির বহু স্তব্ধ স্তুতি করলেন। তারপর বললেন, দেবতাগণের স্তব্ধে ভগবান তুষ্ট হয়ে বললেন, কার্যসিদ্ধির জন্য সকল বুদ্ধিমানগণ শত্রুর সঙ্গেও সন্ধি করে থাকে। শুক্রাচার্যের বরে দানবরা সকলেই মহাবল ধরে, তাদের সাহায্য লয়ে সমুদ্র মন্থন করো, মন্দর পর্বতকে দণ্ড করে, বাসুকী সর্পকে রজ্জু করে সকল প্রকার মহৌষধি সাগরে ফেলে মন্থন করলে নিশ্চয়ই অমৃত লাভ হবে, আর লক্ষ্মীরও দেখা পাবে। সেই মন্থনে কিন্তু প্রথমেই কালকূট নামে তীব্র বিষ উঠবে, রুদ্র সেই বিষ পান করবে। তারপর ইন্দ্রাদি দেবগণ দৈত্যরাজ বলির প্রসাদে গিয়ে মধুর বাক্যে বলিকে বলল, আমরা সমুদ্র মন্থন করব, অমৃত লাভ হবে তাতে, তোমরা আমাদের সাহায্য করো, আর শত্রুতা নয়, বন্ধুভাবেই থাকবো মোরা। ইন্দ্রের কথা শুনে দানবরা আনন্দে নেচে উঠল। সবাই মিলে চলল ক্ষীরোদ সাগরে। তারপর মন্দার পর্বত তলদেশে গিয়ে বহু চেষ্টা করে সেই বিশাল গিরিবর তুলে বইতে লাগলো। কিন্তু এমন গুরুভার আর কতক্ষণ বইবে, চলতে পারছে না কেউ। পর্বতের সঙ্গে সবাই পড়ল ধরণীতলে, কিন্তু গুরুভার গিরিবর আর নড়ছে না। সবাই হায় হায় করে কাঁদতে লাগলো। সুরাসুরদের ক্লান্তি দেখে শ্রীহরি চিন্তা করলেন, বুঝি সমুদ্র মন্থন বন্ধ হয়ে যায়। তখন তিনি বলরূপে সবার মধ্যে প্রবেশ করলেন। বল পেয়ে সবাই উঠে দাঁড়ালো। অমৃতের আশায় আবার মনোবল জাগ্রত করে বিষ্ণুর বলে সেই মন্দার পর্বত শিরে তুলে আবার চলতে লাগলো, নিয়ে গেল ক্ষীরোদসাগর তীরে।
এইবার বাসুকী নাগকে রজ্জুরূপে বাঁধতে হবে মন্দরের চারিদিকে। ইন্দ্র কৌশল করে বাসুকীকে আনালেন। মন্থনের রজ্জুরূপে ইন্দ্র তাকে নিবেদন করলে অমৃত লোভে রজ্জুরূপ ধরতে রাজি হলে নাগ। তারপর সবাই মিলে মন্দরকে ক্ষীরোদসাগরে ফেলে দিলেন। কিন্তু মন্দর যে ডুবে গেল, কি হবে উপায়? আর বুঝি সমুদ্র মন্থন হলো না। তাই দুঃখে সবাই কাঁদতে লাগলো। এই দৈব বিড়ম্বনা দেখে দেবগণ বিষ্ণুর শরণাপন্ন হলেন। তখন দয়াময় হরি কূর্ম রূপ ধারণ করলেন এবং সাগরে নেমে পিঠে মন্দর পর্বতকে ধারণ করলে। পর্বত উঠল উপরে, পরম আনন্দ সবার মনে। ইন্দ্র বললেন, এবার মন্থনের কার্য শুরু করা যাক। দৈত্যগণ, তোমরা বাসুকীর লেজের দিক ধরো, আর আমরা ধরি মস্তকের দিক। ইন্দ্রের বাক্য শুনে দানবরা কোলাহল করে বলল, না, আমরা পুচ্ছ ধরলে আমাদের মান থাকবে না, আমরা বাসুকীর শিরোদেশ ধরব, আর তোমরা দুর্বল দেবতাগণ সাপের লেজের দিক ধরো। দেবতারা মনে মনে এটাই চাইছিল। মনের আনন্দে সাপের লেজের দিকে ধরলেন। মন্থন কার্য শুরু হলো। সেই মন্থনের ফলে প্রথমে কালকূট বিষ উঠল। দয়াময় শিব তাহা ভক্ষণ করে সেই স্থানকে বিষমুক্ত করলেন। পরে অমৃতাদি বহু বস্তু উঠল, সেই সব এখানে আলোচ্য বিষয় নয়। ভীষণ গুরুভার মন্দর পর্বত, ত্রিলোক ব্যাপিয়া যার বিস্তার, সেই পর্বতকে শ্রীহরি কূর্মরূপে পৃষ্ঠে ধারণ করে সমুদ্র মন্থন কার্যে সহায়তা করলেন। আজ তবে এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা তৃতীয় অবতার শ্রী শ্রী বরাহ অবতার নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।